বলবেন, আমরা যে চল্লিশ দিন পর্যন্ত একচল্লিশ দিন পর্যন্ত যে কর্মটা করব, এই কর্মটা মূলত কি, এই কর্মটা কিভাবে করতে হয়, কিভাবে করলে নবীজি অবশেষে আমাদেরকে স্বপ্নের মাধ্যমে এসে দেখা দিবে।
হালাল খাদ্য গ্রহণ করে, হালাল উপার্জন করে। এখানে একটা হাকিকত আছে, প্রত্যেক দিন ঘুমানোর আগে কোরআন শরীফের চারটা সূরা আছে, যে সূরা চারটার শুরু হইল কুল। এটা হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হু আল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
যে দেখলো একবার স্বপনে ভুলে না সেই জীবনে।
জীবনে
আমার নবীজির একটা শান তিনি গাইলেন, শুনছেন না আপনারা? নবীজির শানের সাথে কিন্তু অন্য কোনো শানের কিন্তু তুলনা হয় না।
হয় না, হয় না।
আমার নবীর তুলনা কিন্তু একমাত্র আমার নবীজি কিন্তু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যেই নবীর প্রেমে কত মানুষ যে পাগল হয়ে গেছে ইতিহাসে পাওয়া যায়।
হ্যাঁ,
আমরা সেই নবীর উম্মত।
আরে
দুঃখের বিষয়, আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা নবীকে পরিপূর্ণ ভালোবাসতে পারলাম না।
পারলাম না,
তারপরও আমরা কিছু মানুষ আছি নবীজিকে ভালোবাসতে চাই, নবীজিকে পেতে চাই। তা আপনার গানে আছে, যে দেখলো একবার স্বপনে ভুলে না সেই জীবনে। মানে আমার নবীকে যে একবার স্বপ্নে দেখে সে জীবনে আর কখনো ভুলতে পারে না।
পারে না।
শয়নে স্বপনে নিশি জাগরণে একটাই ছবি ভাষা, সেটা হলো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি।
আরে
এখন যে দেখলো একবার স্বপনে, এখন দেখার নিশ্চয় বিষয়াদি আছে, আছে না?
আছে, আছে না আছে,
ও দাদা ভাই, আমাদের সবারই কিন্তু নবীজিকে দেখতে মনে চায় স্বপ্নের মাধ্যমে। নবী আজ থেকে চোদ্দ শত বছর আগে বিদায় নিয়েছেন, কিন্তু নবী বলে আমি দেখা দেই। নবীর কর্ম করলে অবশ্যই নবী তাকে দেখা দিবে।
দেখা দিবে।
আচ্ছা, কারা কারা নবীজিকে দেখতে চান স্বপ্নের মাধ্যমে একটু হাত তোলেন।
আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি সকলের মনের আশা পূরণ করো, এটাই তোমার কাছে আর্জি।
পূরণ করো, আমিন আমিন।
আপনি একটু বলবেন, একজন মুসলমান, আমার নবীজির একজন উম্মত, নবীজিকে যদি সে যদি স্বপ্নে যদি দেখতে চায়, আমরা পড়লে পাই যে কোনো একজন মানুষ এক থেকে একচল্লিশ দিন পর্যন্ত যদি একটা কর্ম যদি সে যদি করে, অবশেষে আমার দয়াল নবীজি তাকে একচল্লিশ দিন বা চল্লিশ দিন বা একচল্লিশ দিনের মাথায় আমার নবীজি তাকে স্বপ্নে দেখা দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার কাছে আমার একটু জানার দরকার, ওই কর্মটা কি আপনারা জানতে চান না?
আরে
নবীজিকে তো দেখতে চান স্বপ্নের মাধ্যমে, তাহলে স্বপ্নের মাধ্যমে অবশ্যই নবীজি দেখা দিবে। ওই কর্মটা আপনাকে সহি শুদ্ধভাবে করতে হবে।
করতে হবে।
তা আপনি একটু জহির পাগলা ভাই বলে দিবেন, আপনার গানে যেহেতু আছে যে দেখলো একবার স্বপ্নে ভুলে না সেই জীবনে। আগে আমরা স্বপ্নে দেখতে চাই, তারপর আমরা জীবনও ভুলতে চাই না। কারণ নবী হলো সেই নবী যে নবী ছাড়া আমরা দুনিয়াতে আসার কোনো সুযোগ ছিল না। তা আপনি একটু বলবেন, আমরা যে চল্লিশ দিন পর্যন্ত একচল্লিশ দিন পর্যন্ত যে কর্মটা করব, এই কর্মটা মূলত কি, এই কর্মটা কিভাবে করতে হয়, কিভাবে করলে নবীজি অবশেষে আমাদেরকে স্বপ্নের মাধ্যমে এসে দেখা দিবে? এই একটা কথাই, আর আমার বেশি দেওয়ার দরকার নেই।
যে দেখেছে স্বপনে ভুলল না কেউ জীবনে, দিবানিশি নাম করে স্মরণ। আরে কথায় কথায় বাড়ি দিতে হইব নাকি? একটু কম দেন,
কম দিলে বেতন আছে, বেতন আছে,
বেতন খাড়া আছে, আবার বাড়ি দেন।
আবার দে। এই যে আমরা কিন্তু বয়ে লইছি।
হ্যাঁ ভাই, আপনি গানটা গাইলেন, আপনি একটু জবাব করবেন। একচল্লিশ দিন পর্যন্ত একজন মানুষ একটা কর্ম আছে, এটা করলে আমার নবী স্বপ্নে আসে। সুবহানাল্লাহ। এই কর্মটা কি? আপনাকে যখন প্রশ্নটা করেছিলাম আপনি একটা উত্তর দিয়েছিলেন যে কিছু কথা হইল তরিকার যারা তাদের জন্য, আর কিছু কথা হচ্ছে সামাজিকতার মধ্যে যেটা সমাজ নেবে, আবার কিছু কথা সমাজ নেয় না, ঠিক না? ঠিক আমার এই কথাটাও একটা সমাজ নিবে, আরেকটা সমাজ নিবে না। আমাকে এমন একটা জবাব দিতে হবে যে কথাটা সমাজ গ্রহণ করতে হবে, এমন একটা জবাব আমাকে দিতে হবে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা, ওই নাম ভুল করিলে যাবি রে মারা, মরবি রে ভি সংফেরে, ভুইল না মন তারে। নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। প্রেমের গাছে একটা ফল ও রসে করে টলম, কত ভ্রমর হয় পাগল। প্রেমের গাছ, প্রেমের গাছে একটি ফল ও রসে করে টলম। এই যে এখানে একটু কথা থাকে, কথাটা হইল যে প্রেমের গাছে একটা ফল, এটা কি? একটা মনে একটা আকাঙ্ক্ষা থাকে না? অনেকে অনেক জায়গায় চিন্তা করে যে এটা ফল, এটা ফল। তো কাজী নজরুল সুফি সাধক কাজী নজরুল বলেছেন, তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। এই নাম জপিলেই বুঝতে পারবি আল্লাহর কালাম। তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। ছোট বাজার। আচ্ছা চিন্তা করেন তো, গোটা পৃথিবীটা একদিকে, আবার রাসূল একদিকে। আচ্ছা আল্লাহ, আদম নবী বলছেন আল্লাহ আমার বন্ধু, নূহ নবী বলছেন আল্লাহ আমার বন্ধু, ইব্রাহিম নবী বললেন আল্লাহ আমার বন্ধু, মুসা কালিমুল্লাহ বললেন আল্লাহ আমার বন্ধু, আর আল্লাহ নিজে বললেন আমার বন্ধু হইল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার নবীর সাথে কারো তুলনা? অন্যান্য নবীরা দাবি করেছে যদি আমরা যুগের নবী না হইয়া আমরা শেষ নবীর উম্মত হইতাম, বোধহয় আমাদের জীবনটা সার্থক হইত। কেমন একজন নবী আমরা পেয়েছি আজকে, মানে দুঃখের বিষয় যে আমাদের নবীকে নিয়েও আমরা টানা হেঁচড়া করি। একদল কয় এমন, একদল কয় উমন, এই যাক ইত্যাদি ইত্যাদি। আল্লাহ মাফ করুক। তবে একটাই কথা, গোটা পৃথিবীর একটা বৃক্ষ, আর এই গোটা পৃথিবীর যে বৃক্ষের ফল, এই ফলটাই হচ্ছেন মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবি ওইখানে বলছেন যে প্রেমের গাছে একটা ফল, ওই ফলটা হইল মোহাম্মদের নাম, মুর্শিদের নাম। এই ফলের উপরে আর কোনো ফল। প্রেমের গাছে একটি ফল রসে করে টলমল, কত ভ্রমর হয় পাগল। ওই ফল গুরু খাইয়া শিষ্যরে দিলে, গুরু খাইয়া গুরু খাইয়া শিষ্যরে দিলে অমর হয় সে সংসারে। ভুইল না তারে মেরে বান্দরে দূর।
প্রেমের হাটে গেলা না, প্রেমের বাজার করলা না, ওর মনের মানুষ চিনলা না। তুমি নিজেকে চিনো, ও পরে গুরুকে মানো, এই দেহ পাশ করে আনো। তুমি গুরু ভজন না করিলে, গুরু তুমি গুরু সেবা না করিলে পার যাইবে কি করে? ও তুই পার যাবি কি করে? ভুইল না মো তাহারে, নিরিখ বান্ধরে দুই নয়ন। প্রেমের হাটে গেলা না, ও প্রেমে বাজার করলা না, মনের মানুষ চিনলা না। শামসুদ্দিন ফকির বাজান প্রেমের হাটে গেলা না, ও প্রেমে বাজার করলা না, মনের মানুষ চিনলা না। তোমার মনের মানুষ আছে রে ঘরে, তোমার মনের মানুষ আছে রে ঘরে, কালু সায় কয় খুঁজো তারে, ফকির কালু সায় কয় খুঁজো তারে, ভুইল না মন তারে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে, ওরে ভুইল না মন তারে। কথাটা ছিল যে একচল্লিশ দিন কর্মের বিনিময় আপনি বিশাল বড় একটা ফল পাইতে পারেন। যদি ফাঁক পড়ে লাখ পাওয়ার কোনো আশঙ্কা নাই। প্রথম শর্ত আবাদতের প্রথম শর্ত হইল হালাল খাবার খাইতে হবে। বুঝাইতে পারলাম? আবাদত কবুলের প্রথম শর্ত আপনাকে হালাল খাইতে হবে, হালাল উপার্জন করতে হবে। দোয়া কবুলের দ্বিতীয় শর্ত সত্যের উপরে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, মিথ্যা বলা যাবে না। এখন আমার তো মিথ্যা না বললে দিন যায় না, মিথ্যা না বললে তো আমার দিনটা যায় না। আমি সত্য কমু কখন? মিথ্যার শেষটাই তো আমার কাছে, তাহলে সত্যটা আমি এখনো শিখি নাই। কিন্তু দোয়া কবুলের প্রথম শর্ত হালাল উপার্জন, হালাল খাদ্য খাইতে হবে, সত্যের উপরে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। এমনকি চব্বিশ ঘন্টা দায়মি সালাতে রত থাকতে হবে। দায়মি সালাত কি? পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ ব্যতীত প্রত্যেকটা দমের সঙ্গে ওই স্রষ্টাকে স্মরণে রাখতে হবে। ফাঁক পড়লে লাখ পাওয়া যাবে না।
যদি কোনো ব্যক্তি টানা একচল্লিশ দিন এই সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে, হালাল পরিধান করে, হালাল খাদ্য গ্রহণ করে, হালাল উপার্জন করে, এখানে একটা হাকিকত আছে। প্রত্যেক দিন ঘুমানোর আগে কোরআন শরীফের চারটা সূরা আছে, যে সূরা চারটার শুরু হইল কুল। কয়টা সূরা আছে? চারটা সূরা আছে কুল, কুল শব্দ দ্বারা শুরু। একটা হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন ফালাক, কুল হু আল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই চার কুল, সূরা ইখলাস, সূরা ফাতিহা এগারো বার, আর এই চার সূরা চার কুল পইরা যদি কেউ নিদ্রায় যায়, ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত তার প্রত্যেকটা সেকেন্ড এবাদতে গণ্য হয়। তার এই ঘুমের মধ্যে স্বয়ং রাসূল আসলেও আসতে পারে। আর হাকিকতে যে জবাবটা আপনি দিয়ে গেছেন যে পীরের বাড়ি হইল ভক্তের কাবা, সাধক ইসরাইল শাহের একটা গান আছে, মুর্শিদ রূপে ফানা হও মন, ওই নাম বিনে গতি নাই, আদম ও সুরতের মাঝে মুর্শিদ রূপে খেলছেন সে। এটা হচ্ছে যারা আহলে বায়াত প্রাপ্ত তরিকাধারী তাদের জন্য হচ্ছে এই জবাবটা। নয় লক্ষ বছর ইবাদতে মক্রমে লান্নতি পায়, আদম সেজদা না করিয়া তার নামাজ বিফলে যায়। আদম যদি পড়বি নামাজ, সেজদা দেও মুর্শিদের পায়, কুলবিন মুমিন আর সে আল্লাহ, ওই সেজদাটাই আল্লাহ পায়। এটা হইল যারা তরিকা নিয়েছে, গুরু বাক্য গ্রহণ করেছে তাদের জন্য। আর আমার আগের জবাবটা হইল এই সামাজিক দৃষ্টিকোণ থেকে প্রত্যেকটা মানুষের সত্যের উপর প্রতিষ্ঠিত হইতে হবে। সত্য ছাড়া মিথ্যা দিয়ে কোনো ইবাদত কবুল হবে না, না।